আরে আল্লাহু আকবারের স্লোগানকে যারা জঙ্গিবাদের সাথে তুলনা করেছে, ইসলামিক বই পেলে জিহাদি বই, জঙ্গিবাদের বই বলে তাদেরকে গ্রেপ্তার করেছে, আল্লাহর মার দুনিয়ার মার, কারা মূলত জঙ্গিবাদ? যারা জয় বাংলা বলে রাজনীতি করেছে বিশ্ববিদ্যালয়ের হলগুলো, তাদের সেই ছাত্র সংগঠনের হলে পাওয়া গিয়েছে দেশীয় অস্ত্র, পাওয়া গিয়েছে রামদা, পাওয়া গিয়েছে মদ, পাওয়া গিয়েছে যৌন উত্তেজক ট্যাবলেট, আর পাওয়া গেছে ডজন খানিক কন্ডম। সুতরাং কারা মূলত মূল জঙ্গিবাদ, আল্লাহ তাআলা জাতির সামনে সেটা প্রকাশ করে দিয়েছে। ওয়াদু ওয়াদাহু, এবং তোমরা যারা ইসলামের শত্রু, আল্লাহর শত্রু, রাসূলের শত্রু, ইসলামের যারা দুশ্মন, তাদের সাথে দুশ্মনী করো, তাদের সাথে শত্রুতা করো। নবীজি শুধু জেকের আজগারের বয়ানই দিইনি, আল্লাহ ভীতি অর্জনের বয়ানও দিইনি, বরং এবার বলছে যারা আল্লাহর দুশ্মন, ইসলামের দুশ্মন, তোমরা তাদের সাথে শত্রুতা করো, দুশ্মনী করো। প্রয়োজনে ওয়াজাহাদু ফিল্লাহি হাক্কা জিহাদিহি, তাদের সাথে জিহাদ করার মতো ইসলামের শত্রুদের সাথে জিহাদ করো। শুধু জেকের আজকার নিয়ে পড়ে থেকো না। যার কারণে দেখা গেছে নবীজি, যেই নবীজি মিষ্টি খাওয়ার কথা বলেছেন, বিশ্রাম নেওয়ার কথা বলেছেন, সুবহানাল্লাহ বললে এত সওয়াব হবে এই কথা বলেছেন, সেই নবীজি আবার ইসলাম রক্ষার্থে ইসলামের দুশ্মনের বিরুদ্ধে স্বয়ং 27টি যুদ্ধে সেনাপতির দায়িত্ব পালন করেছে। সুতরাং প্রয়োজন বোধে ইসলামের শত্রু যারা, আল্লাহর শত্রু যারা, রাসূলের শত্রু যারা, তাদের সাথে শত্রুতা পোষণ করতে হবে, তাদের বিপক্ষে অবস্থান নিতে হবে, জান মাল দিয়ে এমনকি জীবন দিয়ে হলেও তাদের সাথে লড়াই করতে হবে।
الله معي الله الله حيث أكون فحياتي حب ويقين.
আমরা প্রতি জুমায় খুতবা শ্রবণ করি, খুতবা শুনি। এই জুমার খুতবার সিলসিলা জারি করেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা আজকে আলোচনা শুনব ইসলামের প্রথম জুমার খুতবাটা কেমন ছিল, জুমার খুতবার ভাষা কেমন ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম যেদিন জুমা পড়ায় সে জুমার খুতবাটা কেমন ছিল, আজকে আমরা এই বিষয়ে আলোচনা শুনব ইনশাআল্লাহ তাআলা। জুমা নামাজ শুরু হয় মদিনা জীবনে। মদিনা জিন্দিগিতে জুমার সলাত শুরু হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়াত পাওয়ার পরে 13 বছর মক্কায় অবস্থান করেন, এরপরে মদিনায় হিজরত করেন। মদিনায় হিজরত করে মদিনার দক্ষিণ পশ্চিম উপকণ্ঠে একটি গ্রাম বা পল্লী, তার নাম হচ্ছে কুবা পল্লী। এই কুবা পল্লীতে আমর ইবনে আউফ গোত্রে সর্বপ্রথম হিজরতের সময় যাত্রা বিরতি করেন কুবা পল্লীর আমর ইবনে আউফ গোত্রে। এবং এই গোত্রের যিনি সর্দার ছিলেন তিনার নাম কুলসুম ইবনে হিদম, তার নিকটে 4 দিন অবস্থান করেন। সেই সময় নবীজি সেখানে সর্বপ্রথম এই কুবা পল্লীতে অবস্থানকালে একটি মসজিদ নির্মাণ করেন, যেটা হচ্ছে মসজিদে কুবা। এবং এই মসজিদে সর্বপ্রথম জুমার সলাত নবীজি আদায় করেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা বুঝলাম হিজরতের পরে মদিনায় সর্বপ্রথম যেই মসজিদটি তৈরি হয়েছে সেটি হচ্ছে মসজিদে কুবা। আমরা অনেকেই বলে মসজিদে নববী হিজরতের পরে প্রথম নির্মিত মসজিদ, না, মদিনায় প্রথম নির্মিত মসজিদ কুবা পল্লীর মসজিদে কুবা। যে মসজিদের কুবায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি সপ্তাহে একদিন এসে নামাজ পড়তেন। এখানে নামাজ পড়া উমরা করার সোয়াবের সাথে তুলনা করা হয়েছে হাদিসের ভিতরে। এই মসজিদে কুবায় সর্বপ্রথম নবীজি জুমার সলাদ আদায় করেন এবং সেই মসজিদে কুবায় জুমার সালাতে যে বক্তৃতা তিনি খুতবা প্রদান করেন সেটি হচ্ছে রাসূলের জীবনের প্রথম জুমার খুতবা। আমরা সেই জুমার খুতবার সারমর্ম আজকে আলোচনা শুনব যে রাসূলুল্লাহের জীবনের প্রথম মসজিদ, প্রথম জুমা, মসজিদে কুবায়ের জুমা, সেখানে নবীজি কোন ভাষায় জুমার খুতবা প্রথম প্রদান করেছিলেন। এটি ইবনে কাসির রহমতুল্লাহ বিদা ওয়ান নিহায়াত এই গ্রন্থে এই জুমার খুতবাটা উল্লেখ করেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার খুতবার শুরুতেই মসজিদের মেম্বারে দাঁড়িয়ে তিনি বললেন, আলহামদুলিল্লাহ আহমাদুহু ওয়া আস্তাঈনুহু ওয়া আস্তাগফিরুহু ওয়াস্তাহদি। তার মানে আমি আল্লাহর প্রশংসা করছি, তার গুণ কীর্তন করছি, তার কাছে সাহায্য চাচ্ছি, তার কাছে ক্ষমা প্রার্থনা করছি এবং আল্লাহর কাছে হেদায়াত প্রার্থনা করছি। ওয়া উমিনু বিহি ওয়ালা আকফুরুহু, এবং আমি আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করছি, তাকে আমি অস্বীকার করছি না। ওয়া উআদি মাইয়াকফুরুহু, বরং আল্লাহকে যে অস্বীকার করে আমি তার সাথে শত্রুতা পোষণ করছি।
নবীজি এভাবে তার বক্তৃতা শুরু করে এবার তিনি আল্লাহর যে সাক্ষ্য, আল্লাহ এক, সে সাক্ষ্য প্রদান করে নবীজি বললেন, ও আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। নবীজি বললেন, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া আর কোনো ইলাহা নাই, তিনি এক, একক, তার কোনো শরিক না। এবং আমি আরও সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন আল্লাহর বান্দা এবং তার রাসূল। এরপরে নবীজি বলছেন, খুতবায় বললেন, ওয়ামাই ইউতি আল্লাহ ওয়া রাসূলাহু ফাকাদ রশাদা। নবীজি বলছেন, যারা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করে তারাই সঠিক পথ পায়। ওয়ামাই ইয়াহসিহিমা ফাকাদ গাওয়া ওয়া ফারাতা ওয়া দাল্লা দালালাম বাঈদা। আর যারা আল্লাহ এবং আল্লাহ রাসূলের অবাধ্য হয়, বিরুদ্ধে আচরণ করে, তারা পথভ্রষ্ট হয় এবং হেদায়েত থেকে অনেক দূরে ছিটকে পড়ে। এই খুতবার তৃতীয় সারমর্ম হচ্ছে, নবীজি এবার বললেন, ওয়াউসিকা বিতাকওয়াল্লাহ, তোমাদেরকে উপদেশ দিচ্ছি তোমরা আল্লাহ ভীতি অর্জন করো। এরপরে নবীজি বলছেন, এই পৃথিবীতে একজন মুসলিম হয়ে আর একজন মুসলিমকে যত উপদেশ প্রদান করে তার ভিতরে সর্বোত্তম উপদেশ হচ্ছে মুসলিম ভাইকে আল্লাহ ভীতি অর্জনের উপদেশ দেওয়া। এর চাইতে উত্তম উপদেশ আর হয় না। তাকওয়ার উপদেশ দেওয়া, এর চাইতে উত্তম উপদেশ আর হয় না। সুতরাং তোমরা আল্লাহ ভীতি অর্জন করো এবং ফাজারু মা হাজ্জারাকুমুল্লাহু মিন নাফসিহি, তোমরা সেসব বিষয়ে সতর্কতা অবলম্বন করো যেই সব বিষয়ে সতর্কতা অবলম্বন করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে নির্দেশনা দিয়েছেন। 4 নম্বরের সারমর্ম হচ্ছে, নবীজি এরপরে বলছেন, ওয়াল্লাযী সাদাকা কাওলাহু ওয়া আনজাযা ওয়াদাহু লা খালফা লিযালিকা। যে ব্যক্তি কথার বাস্তবায়ন করবে, অর্থাৎ তোমরা তোমাদের কথার বাস্তবায়ন করো, যে কথাগুলো দাও সেই কথার বাস্তবায়ন করো এবং প্রতিশ্রুতি পূর্ণ করো, এর ব্যতিক্রম তোমরা করো না। কারণ কথা দিয়ে কথা পালন না করা, ওয়াদা দিয়ে ওয়াদা পূর্ণ না করা, প্রতিশ্রুতি পূর্ণ না করা, এটা হচ্ছে মুনাফিকের অন্যতম বৈশিষ্ট্য। নবীজি এই জন্য খুতবায় বললেন, তোমরা কথা বাস্তবায়ন করো এবং প্রতিশ্রুতি পূর্ণ করো। আবার নবীজি বলছেন, ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ফি আজিলি আমরিকুম ওয়া আজিলিহি ফি সিররি ওয়াল আলানিয়া। আল্লাহকে ভয় করবা কিভাবে? তোমরা তোমাদের ইহকালীন এবং পরকালীন দুনিয়া এবং আখেরাতের উভয় বিষয়ে গোপনে এবং প্রকাশ্যে তোমরা আল্লাহকে ভয় করো। আল্লাহ ভীতি একটা বিরাট জিনিস। আল্লাহ ভীতি, আল্লাহকে ভয় করা, তাকওয়া অর্জন করা, আল্লাহ ভীতি নিজের ভিতরে আনয়ন করা, এটি একটি কঠিন আমল। এজন্য যাবতীয় খুতবার ভিতরে আল্লাহর ভয়ের কথা বলা হয়েছে। জুমার খুতবা, বিবাহর খুতবা, ঈদের খুতবা, যত বক্তৃতা আছে সমস্ত বক্তৃতায় আল্লাহ ভীতির কথা বলা হয়েছে, আল্লাহ ভীতির কথা বলা হয়েছে। তো নবীজি বলছেন, তোমরা তোমাদের ইহকালীন পরকালীন বিষয়ে গোপনে এবং প্রকাশ্যে আল্লাহকে ভয় করো। এই আল্লাহ ভীতি যদি তোমাদের ভিতরে চলে আসে, তাহলে আল্লাহ ভীতির ফল কি, ফলাফল কি? এরপরে নবীজি বলছেন, কারোর ভিতরে যদি তাকওয়া চলে আসে, আল্লাহ ভীতি চলে আসে, আল্লাহ দেখছেন, আল্লাহ শুনছেন, যা করছে এর বিচার হবে, এই আল্লাহ ভীতি যদি কারোর ভিতরে চলে আসেন, তাহলে তার ফলাফল কি? নবীজি বলছেন, ইউকাফির আনহু সাইয়্যাতি, আল্লাহ ভীতি যদি কারোর ভিতরে আসে তাহলে এর মাধ্যমে তার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ হয়ে যাবে। 2 নম্বরে ওয়ায়ুজিম লাহু আজরা, আল্লাহ তার অফুরন্ত প্রতিদান দিবেন। সে অফুরন্ত প্রতিদান কি? আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, ওয়ামান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ ভীতির পুরস্কার। আল্লাহ বলছেন, কেউ যদি জীবন পরিচালনার প্রতিটি বাঁকে বাঁকে মোড়ে মোড়ে আল্লাহকে ভয় করে চলে, তাহলে তার চলার পথ সহজ হয়ে যাবে, তাকে কেউ আটকাতে পারবে না। সে ব্যবসা করুক, চাকরি করুক, পড়ালেখা করুক, যাই করুক না কেন, তার চলার পথ আল্লাহ তাআলা খুলে দেবে, দুর্গম পথ সহজ হয়ে যাবে, কেউ তাকে আটকাতে পারবে না। শুধু তাই নয়, আল্লাহ তাআলা বলছেন তাকে এমনভাবে রিজিক দেয়া হবে সে কল্পনাও করতে পারবে না, তার কল্পনাও নেই এই জায়গা থেকে তার অর্থ উপার্জন হবে, রিজিকের ব্যবস্থা হবে, কল্পনার বাইরে থেকে তার রিজিক আসবে, উপার্জন হবে, আল্লাহ ভীতি অর্জন। এবং আল্লাহর অসন্তুষ্টি থেকে রক্ষা করে এই তাকওয়া। পাশাপাশি আল্লাহ ভীতি মানুষের চেহারাকে আরও বেশি সৌন্দর্য করে দেবে। নবীজি জুমার খুতবার প্রথম বক্তৃতায় এই কথা বললেন যে চেহারার উজ্জ্বলতা, সৌন্দর্য আনার উত্তম মাধ্যম আল্লাহ ভীতি। এজন্য আগের মুরব্বীরা বলতেন যে তার চেহারার ভিতরে একটা নূর, নুরানি চেহারা। এরপরে নবীজি বলছেন, ওলা তুফাররিতু ফি জামবিল্লাহ, তোমরা আল্লাহর বিধান পালনে অবহেলা করো না। প্রথম খুতবায় নবীজি বললেন, আল্লাহর বিধান, আল্লাহর হুকুম আল্লাহর আদেশ, আল্লাহর নিষেধ, এক কথা আল্লাহ যে বিধানগুলো দিয়েছে, আল্লাহর এই বিধানগুলো পালনে তোমরা কেউ অবহেলা করো না। আমরা মুসলমানরা এইরকম আছি, আল্লাহর বিধান এক শ্রেণীর লোক একেবারেই পালন করি না, আর এক শ্রেণীর লোক আল্লাহর বিধান পালনে যথেষ্ট অবহেলা করি। নামাজ পড়লেও সেই নামাজ পড়ার ভিতরে অবহেলা আছে, এরপরে অন্যান্য ইবাদত বন্দিগি করলেও তার ভিতরে অবহেলা আছে। আমরা জানছি এই কাজটা করলে সোয়াব, এগুলো দায়সারাভাবে অনেক সময় আমরা করি, এর ভিতরে আমাদের অবহেলা আছে। এই জন্য নবীজি বলছেন, আল্লাহর বিধান পালনে তোমরা খবরদার অবহেলা করো না। এরপরে বলছেন, ফাহসিনু কামা আহসানাল্লাহু ইলাইকুম, আল্লাহ তোমাদের উপরে যেভাবে দয়া করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের উপরে যেভাবে দয়া করেছেন, সুতরাং তোমাদের উচিত গোটা সৃষ্টিজীবের প্রতি সেভাবে দয়া দেখানো। মানুষের প্রতি দয়া দেখাও যেভাবে আল্লাহ তোমাদের উপরে দয়া দেখিয়েছেন। এরপরে নবীজি বলছেন, ওয়াদু ওয়াদাহু, এবং তোমরা যারা ইসলামের শত্রু, আল্লাহর শত্রু, রাসূলের শত্রু, ইসলামের যারা দুশ্মন, তাদের সাথে দুশ্মনী করো, তাদের সাথে শত্রুতা করো। নবীজি শুধু জেকের আজগারের বয়ানই দিইনি, আল্লাহ ভীতি অর্জনের বয়ানও দিইনি, বরং এবার বলছে যারা আল্লাহর দুশ্মন, ইসলামের দুশ্মন, তোমরা তাদের সাথে শত্রুতা করো, দুশ্মনী করো। প্রয়োজনে ওয়াজাহাদু ফিল্লাহি হাক্কা জিহাদিহি, তাদের সাথে জিহাদ করার মতো ইসলামের শত্রুদের সাথে জিহাদ করো। শুধু জেকের আজকার নিয়ে পড়ে থেকো না। যার কারণে দেখা গেছে নবীজি, যেই নবীজি মিষ্টি খাওয়ার কথা বলেছেন, বিশ্রাম নেওয়ার কথা বলেছেন, সুবহানাল্লাহ বললে এত সওয়াব হবে এই কথা বলেছেন, সেই নবীজি আবার ইসলাম রক্ষার্থে ইসলামের দুশ্মনের বিরুদ্ধে স্বয়ং 27টি যুদ্ধে সেনাপতির দায়িত্ব পালন করেছে। সুতরাং প্রয়োজন বোধে ইসলামের শত্রু যারা, আল্লাহর শত্রু যারা, রাসূলের শত্রু যারা, তাদের সাথে শত্রুতা পোষণ করতে হবে, তাদের বিপক্ষে অবস্থান নিতে হবে, জান মাল দিয়ে এমনকি জীবন দিয়ে হলেও তাদের সাথে লড়াই করতে হবে। এরপরে নবীজি বলছেন, ওলা কুওয়াতা ইল্লা বিল্লাহ, মনে রেখো আল্লাহ প্রদত্ত ক্ষমতা ছাড়া মানুষের কোনো ক্ষমতা নাই। মানুষ দুদিনের ক্ষমতা পেয়ে লাফায়, মূলত ক্ষমতার একমাত্র মালিক যিনি, তিনি হচ্ছেন আল্লাহ। আল্লাহ সমস্ত ক্ষমতার উপরে ক্ষমতাশালী।
সমস্ত ক্ষমতাবানদের উপরে ক্ষমতাবান তিনি হচ্ছে আল্লাহ। সমস্ত বিচারকদের উপরে বিচারক তিনি হচ্ছেন আল্লাহ। তিনি হচ্ছেন ন্যায় বিচারক। তিনি ধরে না, ধরে না, ধরলে আর ছাড়ে না। তিনি ছাড় দেন তবে ছেড়ে দেন না। এই বিশ্বাস আমাদের রাখতে হবে। এজন্য নবীজি বলছেন, ওলা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহ প্রদত্ত শক্তি ছাড়া মানুষের কোনো শক্তি নাই, কোনো শক্তি নাই। এই বিশ্বাস মুসলমানদের ভিতরে বদ্ধমূলভাবে একনিষ্ঠভাবে পয়দা করতে হবে, অন্তরের ভিতরে জাগ্রত রাখতে হবে যে সমস্ত ক্ষমতার উপরে ক্ষমতাবান যিনি, তিনি হচ্ছেন আল্লাহ। আল্লাহ ক্ষমতাশালী, আল্লাহ প্রদত্ত ক্ষমতা ছাড়া মানুষের কোনো ক্ষমতা নাই। সুতরাং ফাকসিরু যিকরাল্লাহ, তোমরা সে আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করো। ওয়া আমালু লিমা বাদাল মাউত, আর কি করবা? মৃত্যুবরণ করা লাগবে। লিমা বাদাল মাউত, মৃত্যু পরবর্তী জীবনের জন্য ওয়া আমালু, তোমরা বেশি বেশি আমল করো, আল্লাহকে স্মরণ করো এবং মৃত্যু পরবর্তী জীবনের জন্য বেশি বেশি আমল করো। আমাদের ভিতরে আল্লাহর স্মরণ নাই, মৃত্যু পরবর্তী সময়ের জন্য যে আমল করতে হবে পরকালীন পাথেয় আমাদের ভিতরে নাই। আমরা শুধুমাত্র ইসলামটাকে জুমার নামাজ আর দুই ঈদের নামাজের ভিতরে সীমাবদ্ধ করে ফেলছি, কিন্তু বাস্তব জীবনে জীবনের প্রতিটি দিক এবং বিভাগে ইসলাম মানতে হবে। আমি যে উপার্জন করছি, আমার উপার্জনটা হালাল কিনা, আমার কথার দ্বারা, ব্যবহারের দ্বারা, মুখের ভাষার দ্বারা আরেকজন লোক কষ্ট পাচ্ছে কিনা, এই বিষয়গুলো আমরা লক্ষ্য করি না। মৃত্যুর পরের জীবনের জন্য আমরা একেবারেই কাজ করি না। তো নবীজি বলছেন যে তোমরা মনে রেখো, আল্লাহ প্রদত্ত শক্তি ছাড়া আর কোনো শক্তি নাই। সে আল্লাহকে বেশি বেশি স্মরণ করো এবং মৃত্যুর পরের জীবনের জন্য তোমরা কাজ করো। যে আল্লাহ তাআলা মানুষের উপরে ফায়সালা কার্যকর করেন, যাবতীয় ফয়সালা এইগুলো কার্যকর করেন আল্লাহ, কিন্তু আল্লাহর উপরে কোনো মানুষ কোনো ফায়সালা কার্যকর করতে পারে না। তারপরে নবীজি বলছেন যে মানুষের উপরে পূর্ণ ক্ষমতা রাখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, কিন্তু আল্লাহর উপরে সারা পৃথিবীর কোনো মানুষ ক্ষমতা রাখতে পারে না। সর্বশেষ নবীজি খুতবা শেষ করলেন এভাবে, আল্লাহু আকবার, আল্লাহর তাকবীর দিলেন, আবার বললেন ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়ুল আজিম, আল্লাহ হচ্ছে মহান, আল্লাহু আকবার এর অর্থ হচ্ছে আল্লাহ মহান, আলিয়ুল আজিম আল্লাহ হচ্ছে সুউচ্চ, আল্লাহ হচ্ছে সুমহান, আল্লাহর শক্তি ছাড়া আর কোনো শক্তি নাই। নবীজির বক্তৃতাও শুরু হয়েছে আলহামদুলিল্লাহ দিয়ে, আর বক্তৃতা শেষ হচ্ছে আলিউল আজিম। শুরু হচ্ছে আল্লাহর প্রশংসা দিয়ে, শেষও হচ্ছে আল্লাহর বড়ত্ব, আল্লাহর মহনত্ব, আল্লাহর ক্ষমতার বর্ণনা দিয়ে। এই জন্য প্রিয় উপস্থিতি, সদা সর্বদা জীবন পরিচালনার বাঁকে বাঁকে মোড়ে মোড়ে আমাদের দেখতে হবে আল্লাহর স্মরণ আছে কিনা, রাসূলের স্মরণ আছে কিনা। আপনি যে দল করেন, যে রাজনীতি করেন, সেখানে আল্লাহর নাম আছে কিনা। আল্লাহু আকবারের স্লোগান এক সময় আমাদের দেশের মানুষ দিলে এটাকে জঙ্গিবাদের স্লোগানের সাথে তুলনা করা হয়েছে। আল্লাহু আকবারের স্লোগান দেওয়ার কারণে মানুষদেরকে গ্রেপ্তার করা হয়েছে রাজপথের মিছিল থেকে, এরা জঙ্গিবাদ, এরা মৌলবাদ। এরপরে এমন একটা যুগ আমরা পার করেছিলাম, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে যদি পুরুষেরা টাকনুর উপরে তাদের প্যান্ট পরে বা মসজিদে জামাতের সাথে নামাজ পড়ে, বিশ্ববিদ্যালয়গুলোতে শিবির আখ্যায়িত করে তাদেরকে নির্যাতন করেছে। আমাদের পার্শ্ববর্তী জেলা কুষ্টিয়ার সেই বুয়েটের মেধাবী ছাত্র আবরার ফাহাদ, তাদের সেই ফাঁসির, তাদের হত্যার আসামিদেরকে যখন গ্রেপ্তার করা হয়েছে, তাদেরকে বলা হয়েছে তোমরা আবরার ফাহাদকে ভাবে পিটিয়ে মেরেছো কেন? ভারতের আগ্রাসনের বিরুদ্ধে সর্বপ্রথম কথা বলার কারণে শহীদ যিনি হয়েছেন তিনি হচ্ছেন বুয়েটের মেধাবী ছাত্র আবরার ফাহাদ। বলা হয়েছে তাকে মেরেছো কেন, শিবির সন্দেহ কেন, শিবির মনে হয়েছে কেন? কারণ সে মানুষদেরকে নামাজের সময় হলে মানুষদেরকে নামাজের জন্য বিশ্ববিদ্যালয়ের হলের মসজিদে নামাজের জন্য ডাকতো। এই যে বিশ্ববিদ্যালয়ের হলে নামাজ পড়লে টাকনুর উপরে যদি কাপড় রাখা হয় তখন এদেরকে জঙ্গিবাদ ট্যাগ দেওয়া হতো, আল্লাহু আকবারের স্লোগানটাকে জঙ্গিবাদ ট্যাগ দেওয়া হতো। কিন্তু আল্লাহু আকবারের স্লোগান এটি কোনো দলীয় স্লোগান নাই, এটি জামাত ইসলামের স্লোগান না, চরমোনাইর স্লোগান না, আওয়ামী লীগ বিএনপির একক কোনো স্লোগান নাই। আল্লাহু আকবারের স্লোগান প্রতিটি মুসলমান, সে যদি মুসলমান হয়, মুসলমানের ইমান দীপ্ত স্লোগান হতে হবে আল্লাহু আকবার। আর যেই রাজনৈতিক দলের ভিতরে আল্লাহু আকবারের স্লোগান নেই, যে রাজনৈতিক দলের ভিতরে আল্লাহু আকবারের স্লোগান নেই, সেটি কখনো ইসলামিক মুসলমানদের রাজনৈতিক সংগঠন হতে কখনো কোনো অবস্থাতেই পারে না। কারণ আমার আপনার যখন জন্ম হয়েছে, কানে আজান দেওয়া হয়েছে, সেখানে আল্লাহু আকবার। জীবনের শেষ নামাজ, জানাজার নামাজ আল্লাহু আকবার দিয়ে শুরু, পাঁচ ওয়াক্ত নামাজের আজান আল্লাহু আকবার দিয়ে শুরু, নামাজ শুরু আল্লাহু আকবার। আপনার জন্মের শুরুতে আজান দেওয়া হলো আল্লাহু আকবার দিয়ে, জীবনের শেষ নামাজ জানাজার নামাজ সেখানেও আল্লাহু আকবার। তার মানে গোটা জীবনে আপনাকে আল্লাহু আকবারের স্লোগান দিতে হবে। আর আল্লাহু আকবারের স্লোগানকে যারা জঙ্গিবাদের সাথে তুলনা করেছে, ইসলামিক বই পেলে জিহাদি বই, জঙ্গিবাদের বই বলে তাদেরকে গ্রেপ্তার করেছে, আল্লাহর মার দুনিয়ার বার কারা মূলত জঙ্গিবাদ? যারা জয় বাংলা বলে রাজনীতি করেছে বিশ্ববিদ্যালয়ের হলগুলো, তাদের সেই ছাত্র সংগঠনের হলে পাওয়া গিয়েছে দেশীয় অস্ত্র, পাওয়া গিয়েছে রামদা, পাওয়া গিয়েছে মদ, পাওয়া গিয়েছে যৌন উত্তেজক ট্যাবলেট, আর পাওয়া গেছে হাজার হাজার ডজন খানিক কন্ডম।
সুতরাং কারা মূলত মূল জঙ্গিবাদ, আল্লাহ তাআলা জাতির সামনে সেটা প্রকাশ করে দিয়েছে। ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহর শক্তি সর্বসেরা, আল্লাহর শক্তির উপরে কোনো শক্তি আর পারে না। সুতরাং আসুন আমরা আজকে আলোচনা করলাম রাসূলের প্রথম যে খুতবা ছিল, জুমার নামাজ হবার পরে মসজিদে কুবা মসজিদ নির্মিত হবার পরে প্রথম জুমার নামাজে যেই খুতবা ছিল, সেই খুতবার মূল সারমর্ম যা ছিল আপনাদের সামনে তুলে ধরলাম। সেখান থেকে আরও গুরুত্বপূর্ণ অংশ আমি আবার আপনাদের সামনে রিভিশন দিচ্ছি। আল্লাহর হাবিব এই খুতবার ভিতরে আল্লাহ ভীতি অর্জনের কথা বারবার বলেছেন। আল্লাহর ভয় প্রকাশ্যে অপ্রকাশ্যে, দুনিয়ায় এবং পরকাল উভয় ক্ষেত্রে আল্লাহ ভীতি অর্জন করো। আল্লাহ আছেন, আল্লাহ দেখছেন, যা করছি কেউ না দেখলে আল্লাহ দেখছেন, এটাই আল্লাহর ভয়। এই আল্লাহ ভীতি অর্জন করো, আল্লাহকে বেশি বেশি স্মরণ করো এবং মৃত্যুবরণ করার পরে কবরে যেতে হবে, সেই কবরের জন্য আমলের প্রস্তুতি তোমরা নেও। আল্লাহর দুশ্মন যারা, ইসলামের দুশ্মন যারা, তাদের ব্যাপারে সোচ্চার থাকো, প্রয়োজনে তাদের বিরুদ্ধে তোমরা জিহাদ করবা, লড়াই করবা, তাদের সাথে শত্রুতা পোষণ করবা। আল্লাহু আকবার। এই বক্তব্যগুলো দিয়েই নবীজি প্রথম জুমার খুতবা দিয়েছিলেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বাস্তব জীবনে তার বিধান মেনে আল্লাহ ভীতি অর্জন করে তাকওয়া অর্জন করার মাধ্যমে যাতে প্রতিটা দিন প্রতিটা রাত আমরা পার করতে পারি, আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দিক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ইলাইহি উনীব, ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
الله معي، الله الله، حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.